কেউ বলছে পাঁচশো টাকা জামিনে কেউ বলছে দু হাজার টাকা এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা পি আর বন্ডে আমাদের জামিন হচ্ছে আমাদের একটা টাকাও জজ স্যার জামিনের জন্য চাননি দিতে বলেননি অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম আমাদেরকে বরঞ্চ উল্টে জজ সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি ওয়ান ফোর্টি ফোর ছিল উত্তর দিতে পারিনি আরো কিছু প্রশ্ন করেছেন সবটা আমি বলছি না কোর্টের ইনসাইটের ম্যাটার আমি তো উত্তর দিতে পারিনি আমরা এসেছি আমাদের লড়াই চলবে আমাদের বলার প্রশ্ন যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারপরও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে এটা এটা আমাদেরকে বুঝতে হবে এরা বলছে ওয়াক নিয়ে চিন্তা নেই ওয়াক আপ লাগু হতে দেব না তাহলে আমরাও বলছি অকাপ রাজ্য আমরা দেশে লাগু হতে দেব না আকাপ নতুন আইন তো হতে দেবও না দেশে হতে দেব না তাহলে তো তৃণমূলের যে পশ্চিম বাংলা সরকার চলছে উচিত আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থ আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া আর এটা আইএসএফ রাজনৈতিক কর্মসূচি একার ছিল না পশ্চিম বাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা গতকালকে একটা আমাদের এটা গত পরশু আমাদের একটা আন্দোলন ধন্যমন ছিল এখানে করতে দিচ্ছে না কেন এটাই বুঝতে হবে পশ্চিম বাংলা যদি বিরোধী আন্দোলন শক্তিশালী হয় বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে মহারাষ্ট্রের বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিহারে নির্বাচন আসছে সেখানেও মানুষজন অক্সিজেন পাবে অসামের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে যা দুর্বল আছে আরো দুর্বলতম হয়ে যাবে অবিজেপি শক্তির উত্থান হবে তৃণমূলের জন্য ভয় পাচ্ছে যদি অবিজেপি শক্তির উত্থান হয় তাহলে বিজেপি তৃণমূলের চোর ডাকাত গুলোকে ধরে ধরেনি ভোট আসলে ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি জন্য এখন যাদেরকে নি বিভিন্ন স্ক্যামের সাথে যুক্ত আছে তারা নতুন সরকার আসলে তাহলে তাদের ঘাড় ধরে জেলে ভরে দিতে পারে তখন আর এর কথা নাও শুনতে পারে নতুন সরকার এখন যেমন আর এর কথা বিজেপি শোনে সেই জন্য এইখানেই দুর্বল এইখানে আন্দোলনকে নষ্ট করতে চাইছে এখানে আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না যে আন্দোলন পশ্চিম বাংলায় দানা বাঁধলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আন্দোলনের ঝাঁজ ছড়িয়ে পড়বে অবিজেপি বিজেপি শক্তিগুলো আরো শক্তিশালী হবে তারা বিজেপির বিরুদ্ধে আরো সোচ্চার হবে এটা করতে দিচ্ছে না তবে এই আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জি রাজা আমরা প্রজা নয় আমরা সবাই রাজা এই রাজার দেশে এই দেশটা আমাদের সবার আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রী সিটে বসিয়েছি পরিচালনার দায়িত্ব দিয়েছি এর বাইরে আর কিছু নয় আমরা চাইলে আগামী পাঁচ বছরে মমতা ব্যানার্জি জায়গায় এক্স ওয়াই জেড কে আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব বসাতে পারবো বা তাদের তৃণমূলকে পরিচয় রাজ্য পরিচালনার দায়িত্ব দিতে পারবো এটা জনগণ সুতরাং এই জন এই গণতান্ত্রিক রাষ্ট্রে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে জনগণই শেষ কথা বলবে ধমকে চমকে আমাদের আমাদের এই ধর্ণামঞ্চকে এ করতে পারবে না আমরা ধর্ণামঞ্চের স্থলে আবার চলে গিয়েছিলাম আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা আমারও শারীরিকভাবে অসুস্থ আমাকে ডক্টরের সাথে কনসার্ন নিয়েছি আমাকে ডক্টর দেখাতে হবে আবার আমার যিনি ফ্যামিলি ডক্টর আছে তার সাথে কথা বলবো আমরা আজকেও আমাদের একটা মিটিং আছে মিটিং করে আমরা ফার্দার কি পরিকল্পনা আছে সেটা ঘোষণা করবো তবে একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমরা কলকাতায় কলকাতাতে ওয়াকাফ আর সহ সি সার্টিফিকেট এই যে বিষয় নিয়ে আমরা ধন্যায় বসেছি আমরা বসবো কোন রাষ্ট্রশক্তি আমাদের গণতান্ত্রিক আমাদের ডেমোক্রেটিক এক্সারসাইজ কেউ নষ্ট করতে পারবে না